সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস 8-এর ভৌত বিজ্ঞানের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা কি, চ্যাপ্টার হচ্ছে কি ভৌত পরিবেশ। কোশ্চেনটা কি, প্লবতা কাকে বলে বা বলতে কি বোঝায় এবং প্লবতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আচ্ছা, প্লবতা জিনিসটা কি দেখে নেওয়া যাক। বলছে তরল বা গ্যাসে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা গ্যাস লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে প্লবতা বলে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরে নাও একটা আমি গ্লাস নিলাম, ঠিক আছে? গ্লাসের অর্ধেক পর্যন্ত জল আছে বা অর্ধেক থেকে বেশি জল ভরা আছে। এবার এই জলের মধ্যে আমি তিনটে এমন বস্তুকে প্রবেশ করালাম যার মধ্যে একটা বস্তু অর্ধেকটা ডুবেছে এবং অর্ধেকটা ভাসছে, আর একটা বস্তু কি হয়েছে মাঝামাঝি এরিয়ায় গিয়ে ভাসছে, এবং আর একটা বস্তু কি পুরো নিচে পড়ে জমে গেছে, নিচে নেমে গেছে। তো বলতে চাইছে যে এই যে আমি বস্তুগুলোকে প্রবেশ করালাম এখানে, তো বস্তুর কি হচ্ছে, কেন ভাসছে বস্তুটা এবং এই বস্তুটা কেন ডুবে গেছে বা এই বস্তুটা পুরোপুরি কেন নিমজ্জিত হয়েছে। যখন আমরা বস্তুটাকে এখানে প্রবেশ করাচ্ছি তখন এর উপরে একটা কি ওজন, আমাদের একটা কি ওজন ক্রিয়া করছে, অর্থাৎ অভিকর্ষ বল, এই অভিকর্ষ বল ক্রিয়া করছে, ঠিক আছে? ধরে নাও এটার ওজন হচ্ছে 10 নিউটন, এটা হচ্ছে 15 নিউটন, এটা হচ্ছে 20 নিউটন। এবং এটা কেন ভাসছে অর্ধেকটা, এর আমি ধরে নিলাম প্রত্যেকটার আয়তন সমান, কিন্তু এদের ঘনত্বগুলো আলাদা। ঘনত্ব আলাদা মানে এর ঘনত্ব কম, সবচেয়ে ঘনত্ব বেশি এর, যেহেতু ঘনত্ব বেশি তাই নিশ্চয়ই ডুবে গেছে এটা, এর ঘনত্ব একটু কম তাই অর্ধেকটা মাঝখানে গিয়ে ভাসছে, আর এর ঘনত্ব সবচেয়ে কম বলে এটা অর্ধেকটা ডুবে ভাসছে। আচ্ছা, যখন বস্তুটাকে ডোবানো হলো তখন বস্তুটা কি অভিকর্ষের দিকে আসছে। অভিকর্ষের দিকে আসার ফলে নিচে থেকেও এই যে জলটা কিছুটা উপরে উঠছে, এই জলটাও সেম ভাবে বিপরীতমুখী একটা ক্রিয়া করছে। এই যে বিপরীতভাবে একটা বল প্রয়োগ করছে, এই বলটাকে কি বলছে, প্লবতা বলছে। অর্থাৎ কি বলছে, তরল বা গ্যাসে, এটা তরলের ক্ষেত্রেও হতে পারে বা একটা পাত্রে যদি গ্যাস থাকে পুরো ভরা, সেই গ্যাসের ক্ষেত্রেও একই অবস্থা হবে। বলছে তরল বা গ্যাসে আংশিক, অর্থাৎ আংশিক মানে কি আমি অর্ধেকটা ডুবিয়েছি, বা সম্পূর্ণভাবে এই যে এই বস্তুটা সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়েছে, নিমজ্জিত হওয়া মানে কি ডুবে যাওয়া, সম্পূর্ণভাবে নিমজ্জিত কোনো বস্তুর ওপর তরল বা গ্যাস লম্বভাবে, এই যে তরল, এখানে যে তরলগুলো আছে জলটা, এই জলটা লম্বভাবে অর্থাৎ এই বরাবর লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল, অর্থাৎ নিচে থেকে উপরের দিকে, এই যে নিচে থেকে উপরের দিকে, এটাকে কি বলে? ঊর্ধ্বগামী। আর যদি উপর থেকে নিচের দিকে হতো এটা কি বলে? এটা হচ্ছে নিম্নগামী, অর্থাৎ নিচের দিকে। তাহলে জলটা কোন বল প্রয়োগ করছে? নিচে থেকে যাচ্ছে বলে এটা কি বল হলো? ঊর্ধ্বমুখী। যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে বলা হচ্ছে কি? প্লবতা। অর্থাৎ কতটা বল প্রয়োগ করলো তাহলে কি হবে? এর উপরে কম বল প্রয়োগ করেছে কি, তাহলে এটা কম প্লবতা হবে। এর উপরে বেশি বল প্রয়োগ করতে পারেনি, তাহলে কি হবে? বেশি প্লবতা। তো ওটাই বলছে যে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করছে সেটাইকে বলা হচ্ছে প্লবতা, এই বলটাকে বলা হচ্ছে প্লবতা। তো প্লবতার মান নিমজ্জিত বস্তু দ্বারা অপসারিত তরল বা গ্যাসের ওজনের সমান। আচ্ছা, প্লবতার মানটা কিসের উপরে ডিপেন্ড করবে? ডিপেন্ড করছে যে এই যে বস্তুটা ডুবেছে, এই বস্তুটা তো অর্ধেক ডুবেছে, এই যে অর্ধেক ডোবার ফলে যে জলটা অপসারিত হবে, অর্থাৎ যে জলটা একটু আমি ডোবালাম, তাহলে এখানে নিশ্চয়ই একটা জল ছিল, এই জলটা তো একটু উপরে উঠবে। তো যতটা পরিমাণ জল উপরে উঠলো যে পরিমাণ, সেই পরিমাণটা কি প্লবতার মান। বলছে প্লবতার মানটা নিমজ্জিত বস্তু দ্বারা, অর্থাৎ যে বস্তুটা ডুবেছে সেই বস্তু দ্বারা অপসারিত তরল, অর্থাৎ এই বস্তুটা যে জলটা নির্গত করছে, অর্থাৎ এই বস্তুটা ডোবার ফলে যে জলের লেয়ারটা উপরে উঠছে, যতটা পরিমাণ জল, সেই যা ওই জলের যা ওজন হবে সেটাই হচ্ছে প্লবতার মান। বোঝা গেল? আচ্ছা, এবার কি প্লবতার বৈশিষ্ট্যগুলো কি কি দেখে নিই। প্লবতা বস্তুর নিমজ্জিত অংশের আয়তনের উপর নির্ভর করে। অবশ্যই নির্ভর করবে, যার আয়তন বেশি হবে। আমি যদি একটা বড় বস্তু এখানে নিমজ্জিত করি, ধরে নাও এত বড় বস্তুকে আমি নিমজ্জিত করলাম, তাহলে কি হবে? বেশি পরিমাণ জল নিশ্চয়ই এ হবে। ধরে নাও তোমাদের একটা জেনারেল উদাহরণ, বালতিতে তোমরা একটা ইটকে ডোবাচ্ছ, তো ইটের যা আয়তন থাকবে তত পরিমাণে জল তো উপচে পড়বে না, স্বাভাবিক। এবার যদি আমি ছোট একটা ইটকে বা একটা রাবারকে বা আর কিছুকে যদি ডোবাই, তাহলে কি হবে? জল কম উপচে পড়বে, যেহেতু রাবারের সাইজটা বা আয়তনটা ছোট আর ইটের আয়তনটা বড় বলে বেশি জল পড়ছে। তাহলে কিসের উপর ডিপেন্ড করছে? যে বস্তুটা আমরা নিমজ্জিত করব তার আয়তনের উপর ডিপেন্ড করছে। আয়তন যত বেশি হবে প্লবতার ভ্যালুটা তত বেশি হবে। বোঝা গেল? আচ্ছা, এক নম্বর পয়েন্ট হয়ে গেল। সেটাই লেখা আছে এখানে, বস্তুর প্লবতা নিমজ্জিত অংশের আয়তনের উপর নির্ভর করে, অর্থাৎ নিমজ্জিত বস্তুর উপর। নিমজ্জিত অংশের আয়তন বেশি হলে, এই যে আমি ইটটা, বড় ইট একটা ডোবালাম, তাহলে আয়তন বেশি হচ্ছে। আয়তন বেশি হলে কি হবে? প্লবতাও বেশি পাচ্ছে। যদি ছোট আয়তনের আমি ইট বা আর কিছু নিমজ্জিত করি, তাহলে কি হবে? জল কম অপসারিত হবে, তাহলে প্লবতার ভ্যালুটাও কমে যাবে। আচ্ছা, দুই নম্বর বৈশিষ্ট্য কি বলছে? প্লবতা অপসারিত তরলের ঘনত্বের উপর নির্ভর করে। আচ্ছা, ঘনত্ব কি ব্যাপার? আমি যখন এখানে কি করেছিলাম, এই বালতিতে তিনটে সমান আয়তনের পাত্রকে আমি ডুবিয়েছিলাম। সমান আয়তন ডোবানোর ফলেও কি হয়েছিল, একটা বস্তু হালকা ডুবেছে, একটা বস্তু মাঝখানে গিয়ে ভাসছিল, আর একটা বস্তু কি পুরোপুরি ডুবে গেছিল। কেন? কারণ এটাই যে এর ঘনত্ব বেশি। অর্থাৎ ঘনত্ব মানে কি?
এই এটা ওয়েটটা বেশি, ঘনত্ব মানে কি চারিদিকে পুরো চাপে আছে, মানে ফাঁপা নেই। এই বস্তুটার কি মাঝখানে ফাঁপা, ঘনত্ব কম আছে বলে এই বস্তুটা ভাসছে। এই বস্তুটা ওর থেকে একটু ঘনত্ব কম, তাই হালকা ডুবেছে, এবং এর ঘনত্ব এতটাই বেশি যে পুরোপুরি ডুবে গেছে। তাহলে কি হচ্ছে, ঘনত্বের উপরে ডিপেন্ড করছে প্লবতা। কি হচ্ছে, ঘনত্বের উপর ডিপেন্ড করছে। যে বস্তুর ঘনত্ব যত বেশি হবে প্লবতার ভ্যালুটাও তত বেশি হবে। ওটাই বলা আছে তরলের ঘনত্বের উপর নির্ভর করে। অপসারিত তরলের ঘনত্বটা যত বেশি হবে প্লবতাও তত বেশি হবে। আচ্ছা, তাহলে কি হলো প্লবতা বৈশিষ্ট্য? এক নম্বর বলছে আয়তন যত বেশি হবে নিমজ্জিত বস্তুর, নিমজ্জিত বস্তুর আয়তন যত বেশি হবে প্লবতাও তত বেশি হবে। নিমজ্জিত বস্তুর যদি ঘনত্ব বেশি হয় তাহলে প্লবতাও বেশি হবে, ঘনত্ব যদি কম হয় প্লবতাও কম হবে। আচ্ছা, দুটো হয়ে গেল। তিন নম্বর কি বলছে? বলছে প্লবতা অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভর করে। অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণটা কোন দিকে হয়? সবসময় কি নিচের দিকে হয়। আমরা কিভাবে সবসময় যে গাছ থেকে যে ফল পড়ছে, কেন পড়ছে? অভিকর্ষ ত্বরণের কারণে, মাধ্যাকর্ষণ শক্তির অভিকর্ষ ত্বরণের কারণেই পড়ছে। তো প্লবতা কি অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। অভিকর্ষজ ত্বরণের মান যত বেশি হবে প্লবতাও তত বেশি হবে। অর্থাৎ আমি যত বল দিয়ে এখানে নিচের দিকে আসছে তাহলে কি তত ভেতরে যাবে, তত বেশি জল উপচে পড়বে। সেম একইভাবে আমি যদি ধীরে ধীরে বস্তুটা আসে তাহলে কি হবে, কম হবে। ওটাই বলছি অভিকর্ষ ত্বরণের মান যত বেশি হবে প্লবতাও তত বেশি হবে, অভিকর্ষণের মান যত কম হবে প্লবতাও তত কম হবে। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট কি বলছে? প্লবতা বস্তুর উপর উলম্বভাবে বস্তুর ওজনের বিপরীতে ক্রিয়া করে। যেটা বললাম প্লবতার সংজ্ঞাতে যেটা ছিল, মেন সংজ্ঞাতে কি ছিল? বস্তুকে নিমজ্জিত করা হলে কি হবে, নিচে থেকে যে তরল বা গ্যাসটা থাকবে সেম উল্টো দিক বিপরীতভাবে লম্ব বরাবর, অর্থাৎ লম্ব বরাবর বা উলম্বভাবে যে বল প্রয়োগ করছে তাকে প্লবতা বলছে। সেটা বলা হয়েছে প্লবতা বস্তুর ওপর, এই যে বস্তুটাকে নিমজ্জিত করা হলো এই বস্তুর ওপর উলম্বভাবে, অর্থাৎ নিচে থেকে লম্ব বরাবর উলম্বভাবে, উলম্বভাবে মানে কি নিচে থেকে উপরের দিকে লম্ব বরাবর, উলম্বভাবে বস্তুর ওপর ওজনের, বস্তুর যা ওজনটা আছে, বস্তুর, আচ্ছা ওজন কি জিনিস? ওজনটা হচ্ছে যত পরিমাণ অভিকর্ষ ত্বরণটা আছে এই অভিকর্ষ ত্বরণটার মানটাই হচ্ছে ওজন, বস্তুর, কোনো বস্তুর ওজন, বস্তুর ওজনের বিপরীত দিকে ক্রিয়া করছে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণটা হচ্ছে এদিকে আর প্লবতাটা ক্রিয়া করছে কি উল্টো দিকে, ওই বলেছে বিপরীতে ক্রিয়া করে। তো এই ছিল আমাদের প্লবতা জিনিসটা কি এবং প্লবতার বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা হলো। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.